দর্শক, আজকে কিন্তু রয়েছে বাংলাদেশের ভাইরাল ঘরের হাট। যারা ঘর নিতে চান, কাঠের ঘর, মুন্সিগঞ্জের ঘর মানেই কিন্তু বিখ্যাত। আজকে কিন্তু আমরা জুম্মন শেখের সাথে আছি। কেমন আছেন?
এই তো ভাইয়া ফয়সাল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনার ভাইরাল ঘর দেখার জন্য চলে আসলাম। এই যে মডেলটা, এটা কি নাম দিছেন?
এটা হচ্ছে নাক বারান্দা বিশিষ্ট ঘর, দেড়তলা কোয়ালিটির।
ওকে, নাক বারান্দা বিশিষ্ট খুব চমৎকার কিন্তু একটা ঘর কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। এটা কয়তলা?
এটা হচ্ছে দেড়তলা
এইটা হচ্ছে দেড়তলা ঘর। দেখেন, সম্পূর্ণ কিন্তু ডুপ্লেক্সের মধ্যে কিন্তু দেড়তলা কিন্তু হবে।
ইউরোপিয়ান ডুপ্লেক্স।
খুব চমৎকার। আমি ভিউগুলো দেখাই এবং কাজগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন সম্পূর্ণ কিন্তু কাঠের কিন্তু কারু কাজগুলো দেখেন কতটা চমৎকার। ভাই, এগুলো কি কাঠের মধ্যে করা?
এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ, এটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে আনি।
ওকে, বাহিরের কিন্তু নাইজেরিয়ান লোহা কাঠের কিন্তু খুব চমৎকার এই ঘরগুলা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। যারা এই ধরনের বিভিন্ন মডেলের রাজকীয় কাঠের ঘর নিতে চান অবশ্যই আপনারা কিন্তু জুম্মন শেখের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার কাছ থেকে এই ঘর নিতে পারবে?
জি ইনশাল্লাহ,
ভাই, এছাড়া আরো অনেক অনেক মডেল আছে।
অনেক অনেক মডেল আছে, চলুন আপনাদেরকে দেখাবো।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো অনেক অনেক কিন্তু মডেলের কিন্তু ঘর কিন্তু নিতে পারবেন। দেড়তলা এই ঘরটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
ভাই, মাত্র 1,80,000 টাকা নাকি ঘর আছে আপনার কাছে?
জি ভাই, 1,80,000 টাকার ভিতরে ঘর আছে এবং
ওকে, 1,80,000 টাকা থেকে কত টাকার মধ্যে আছে?
1,80,000 টাকা থেকে সর্বোচ্চ 35 লক্ষ টাকার ভিতরে আমাদের কাছ থেকে ঘর পারচেজ করতে পারবেন।
ওকে, 35 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ঘর কিন্তু আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।